আমি যে
হ্যাঁ,
তাহলে এখন থেকে মানে কি মাইন্ডে থাকবো
কিভাবে চলবেন, কিভাবে থাকবো, তাই তো সহজ ফর্মুলা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কর্মকে সুনির্দিষ্ট টাইমে ফেলে করবেন। খাওয়া দাওয়া সুনির্দিষ্ট টাইমে করবেন। সুনির্দিষ্ট টাইম মানে কিন্তু টাইম মাফিক। আমি এখন বলছি না ডট টাইমে করুন সব, কিন্তু একটি মিনিমাম টাইমে রাখবেন। টয়লেট আদি নির্দিষ্ট, হ্যাঁ,
ওটা ওটা টাইম হয় না।
তাহলে টাইমে যখন হয় না, টাইম আপনাকে কেন হবে, মানে হবেন।
হ্যাঁ,
যা কিছু করছে নিয়ন্ত্রণ সময়, কাল। আপনি কালের প্রতি ধ্যান না দিলে কাল আপনাকে কেন ধ্যান দেবে? ধ্যান দিতে হবে।
ঠিক।
যারা ভগবানের কথা বলেন তারা সহজ করে বলেন তুমি ভগবানকে ধ্যান করো, ভগবান তোমাকে দেখবেন। আমি সেটাকে একটু অন্যভাবে বলছি, তুমি সময়কে দেখো, সময়ের সঙ্গে কাজ করো, সময় অনুসারে তোমার ক্রিয়াত্মক শক্তিকে প্রয়োগ করো, অটোমেটিক তোমার শক্তি বেড়ে যাবে। আর যারা দাম্পত্য জীবনে আছে, এখানে দুই তিনজন আছে, তাদের স্ত্রী সঙ্গ বর্জন মাসে একবার। আমি একটু সরাসরি বলে দিচ্ছি, যারা দাম্পত্য কনজুগাল লাইফে দাম্পত্য জীবনে আছেন তাদের মাসে একবার। বাচ্চা কাচ্চা হয়ে গেছে মানে এটা আরো কমিয়ে দিতে হবে যদি শক্তি বাড়াতে হয়। এই আর অবৈধ কোনো কর্ম, কোনো রিলেশন রাখা যাবে না। এই তৃতীয়, নিয়মমাফিক খাওয়া, নিয়মমাফিক ঘুম থেকে ওঠা, নিয়মমাফিক ঘুমানো, নিয়মমাফিক সমস্ত কাজগুলো করা, টাইম মাফিক করা। দেখবেন আপনার অনেক কাজ বেঁচে যাচ্ছে, অনেক কাজ দ্রুত হয়ে যাচ্ছে। কিন্তু সবাই আপনাকে পরিবারে সহযোগিতা করবে না, তাই ডিস্টারবেন্স তৈরি হবে। প্রত্যেককে একটু একটু করে শেখাতে হবে। পরিবারে একজন মায়ের ভূমিকা অনেক। পরিবারে যদি একটি মা তৈরি না হয়, স্ত্রী তৈরি না হয় সঠিকভাবে, তাহলে কিন্তু অনেক ডিসমিস হয়ে যেতে পারে। পরিবারে একজন পুরুষের ভূমিকার থেকে মা নারীর ভূমিকাটা বেশি, এই কারণে আমাদের হয়তো পুরুষতান্ত্রিক সমাজ, প্রচলিত সামাজিক প্রথা অনুসারে, কিন্তু নারীরা পরিবারের ভেতরে, একটি সংসার বা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টার ভেতরে কুড়ি ঘন্টাই সম্পৃক্ত থাকে, কিন্তু একটা পুরুষ চব্বিশ ঘন্টার ভেতরে মাত্র চার ঘন্টা সম্পৃক্ত থাকে। ফলে একজন পুরুষের থেকে যারা থাকে তারা তো ব্যতিক্রমী, কিন্তু ম্যাক্সিমাম মেজারমেন্টে ফেললে সেটাই হবে।
পরিবারের বাচ্চাকে নিয়ে আছে, খাওয়াচ্ছে, রান্না করছে, ইভেন রান্নাটা তার উপরে ডিপেন্ড করছে। রান্নাটা এমন একটি জিনিস, ওই খাদ্য খাবারটা খেয়ে পরিবারের মানুষের মস্তিষ্ক তৈরি হয়। অর্থাৎ স্ত্রীর উপরে, নারী জাতির উপরে পরিবারে একটি বিশাল বড় ভূমিকা। সুতরাং একজন মাকে সঠিকভাবে তৈরি হতে হবে।
বাচ্চাদের ব্যবসা ক্ষেত্রে সময় দিতে হয়, বাড়ির সংসারের কাজ, বাচ্চাদের পিছনে সময়টা একটু ডিসমিস হয়।
হ্যাঁ, হুম। এবার আমি বলে দিচ্ছি, সমস্ত কাজগুলো সহজ হয়ে যাবে। আপনি নির্দিষ্ট টাইমে ফেলে রুটিন মাফিক করবেন। আপনি যদি মনে করেন আপনি পাঁচটার সময় ঘুম থেকে ওঠেন, তাহলে প্রত্যেক দিন পাঁচটার সময় ঘুম থেকে উঠবে, ওঠার অভ্যেস করবেন।
চারটের সময় উঠি, রোজ চারটে।
আর রোজ চারটে। এরপরের যে কর্মটা আছে সেটা করবেন। চেষ্টা করবেন ঘুম থেকে উঠে জল খাওয়ার, খালি পেটে হাফ লিটার কমপক্ষে।
ও, জলটাই কম খাই।
ঘুম থেকে উঠেই মুখ না ধুয়ে জল খেতে হবে। জল খাওয়ার পরপরই বিছানা রেডি করে, বা আগে বিছানা রেডি করে তারপরে জল খেয়ে টয়লেটে যাওয়ার অভ্যেস করতে হবে। হোক বা না হোক টয়লেটে যাওয়ার অভ্যেস করতে হবে। টয়লেট করে নর্মালি একটু ওয়াশ করে, অর্থাৎ স্নান আদি সেরে ওয়াশরুমে নর্মালভাবে এসে এইবার আপনি অন্য অন্য কাজে হাত দেবেন। যদি মনে করেন যে কিছু নোংরা কাজ রয়েছে, তাহলে সেদিন স্নানটা করলেন না, নোংরা কাজগুলো করে স্নানটা করলেন। কিন্তু সবগুলো একটি অদ্ভুত রুটিন মাফিক হতে হবে, থরে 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 বিথরে। তারপরে এবার সকালে রান্নায় চলে গেলেন, সব ফ্রেশ করে নিয়ে ধোয়া মোছা করে এবার রান্নায় চলে গেলেন। আমি ছোট্ট একটু উদাহরণ দিচ্ছি, আপনারা বুঝবেন তাহলে। হ্যাঁ।